সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন দেশের বিশিষ্ট কবি ও লেখক, সমাজসেবক শাহজাহান আবদালী।
রহমান রহিম। বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র আয়োজিত আমাদের মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মময় জীবন শীর্ষক আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি, দেশের বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক আতিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট মাননীয় প্রধান অতিথি, একটি বেসরকারের প্রতিষ্ঠানে ঊর্ধ্বতন কর্মকর্তা জনাব হারুনুর রশিদ, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন এবং তিনি ইন্তেকাল করেন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। তিনি ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন সত্যবাদী, মিথ্যা কথা বলতেন না এবং মিথ্যাবাদীদের তিনি প্রশ্রয় দিতেন না। সেই কারণে আরবের জনগণ তাকে আল আমিন অর্থাৎ বিশ্বাসী বলে তাকে ডাকতেন। মহানবী বিশ্বের প্রথম লিখিত সংবিধান অর্থাৎ মদিনা সনদ তিনি রাষ্ট্রে উপস্থাপন করেন। সেখানে ছিল সাতচল্লিশটি অনুচ্ছেদ। সবগুলো আপনাদের সামনে এই মুহূর্তে তোলা সম্ভব নয়, শুধু একটি পয়েন্টের কথা আমি বলছি। সেখানে উল্লেখ ছিল যে আমাদের আরব রাজ্যে যে কোনো ধর্মের লোক বসবাস করতে পারবে কর দিয়ে, কিন্তু তাদেরকে নির্যাতন, মানসিকভাবে নির্যাতন করা যাবে না, তাদের বসবাস করার অধিকার রয়েছে। যার ফলে বিশ্ববাসী তাকে মহামানব হিসাবে আখ্যায়িত করে।